কেশোরিতা আমাদের গাজীপুর জেলার অন্যতম সুন্দর একটা জায়গা বলা যায় এই কেশরিতাকে। খুব সহজেই গাজীপুর রাজবাড়ি থেকে মাত্র ত্রিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে এই কেশরিতাতে আসা যায়। বিশেষ করে বর্ষাকালে এই কেশরিতার যে সৌন্দর্য তা আরও বেশি প্রস্ফুটিত হয়। বিশেষ করে এই বেলাই বিলের যে সৌন্দর্য এবং এর যৌবন ফিরে পায় বলা যায় এই বর্ষাকালে। চারদিকে অথৈ জলরাশি যা একে অন্য এক সৌন্দর্য দান করে এবং বিভিন্ন ছোট বড় নৌকা, লঞ্চ ইত্যাদিতে আগত দর্শনার্থীরা এই বেলায়ের বুকে ভেসে বেড়ায়। যেহেতু বর্ষার প্রারম্ভে এই ভিডিও ধারণ করা ছিল, সবেমাত্র নতুন পানি আসা শুরু করতেছিল, যার ফলে এর সৌন্দর্য আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল। বর্তমান যেহেতু পুরো বর্ষা মৌসুম চলছে এবং চারদিকে অথৈ পানি, যা এই বিলের যে আসল সৌন্দর্য তার সাক্ষ্য বহন করে বলা যায়। যে কোনো লোকজন বা দর্শনার্থী এখানে ঘুরতে আসলে এই বেলাই বিলের সৌন্দর্য অবশ্যই মুগ্ধ হবে। বিশেষ করে এই কেশরিতার যে বিশাল পাকুড় গাছ, এইটা অন্যরকম একটা সৌন্দর্য এবং অন্যরকম একটা প্রশান্তি দান করে। বিশেষ করে যখন গ্রীষ্মের তাপদাহ থেকে এই বিলে তখন পানি শুকিয়ে যায়, বিভিন্ন শ্রমজীবী কৃষক যারা চাষাবাদ করে তারা যখন হাঁপিয়ে যায় তখন একটু শীতল ছায়ার জন্য এই কেশরিতা বাজারের যে পাকুড় গাছ সেখানে এসে আশ্রয় গ্রহণ করে এবং অন্যরকম এক প্রশান্তি অনুভব করে। তো এই বিলের প্রায় একটু কাছাকাছি একটি রেস্টুরেন্ট বলা যায় চালু করা আছে এবং সেইখানে যাওয়ার জন্য একটা ছোট কাঠের ব্রিজ। সত্যি এটা অন্যরকম ভালো লাগে। যেহেতু বর্ষার প্রারম্ভে চারদিকে কচুরি পানায় ভরে যায়, তবে আস্তে আস্তে যখন এইটা সরে যায় তখন এই বেলাই বিলের যে স্বচ্ছ জলরাশি তা সত্যি খুবই মনোমুগ্ধকর বলা যায়। তো গাজীপুরের মধ্যে যতগুলো সুন্দর জায়গা আছে তার মধ্যে এই কেশরিতা এবং বেলাই বিল অন্যতম একটা জায়গা। এই বেলাই বিলে বিল নিয়ে বিভিন্ন ধরনের লোকগাথা, বিভিন্ন ধরনের কল্পকাহিনী মানুষের মুখে মুখে এখনো প্রচলিত। বিশেষ করে গাজীপুরের মধ্যে যে সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিন উনার যে কয়েকটি উপন্যাস এবং বই আছে তার মধ্যে তার মধ্যে আমরা এই বেলাই বিল এবং আমাদের এই গাজীপুর ভাওয়াল পরগনা এবং ভাওয়াল রাজ্যের বিভিন্ন কাহিনী আমরা জানতে পারি। তো উনার বই পড়েই মূলত এই বেলাই বিল দেখার আরও আগ্রহটা বেশি জেগে ওঠে। উনার লেখা একটি বই ভাওয়ালগড়ের উপাখ্যান এবং পদ্মা মেঘনা যমুনা, এই দুইটা বই আমি প্রথম পড়ি ওনার। তো এটা সত্যি অনবদ্য এবং খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক, প্রতিদিনই মূলত এই বিলে লোকজন বেড়াতে আসে। এটাই সেই কেশরিতা বাজার, অর্থাৎ বেলাই বিলের কুল ঘেঁষে বা তীরে অবস্থিত। এইখানে বিভিন্ন ধরনের টিভিসি নাটক, বিভিন্ন গানেরও চিত্র ধারণ করা হয় বা শুটিং করা হয়। তো এই বাজারের যে পাকুড় গাছ, বিশাল পাকুড় গাছ, তার পার বাঁধানো, এটা গ্রীষ্মকালে লোকজনকে বিভি তাপদাহ থেকে দান করে এবং প্রচুর বাতাস থাকে। এই জায়গাটা সত্যি অনবদ্য।